হরে কৃষ্ণ। সেদিন গিয়েছিলাম শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে। এই আশ্রমটি শ্যামসুন্দর দাস ঠাকুরের আশ্রম। আমাদের তমলুকের বুকে যে এত সুন্দর একটি আশ্রম তৈরি হয়েছে তা জানাই ছিল না। চারিদিকে ফুল, ফলের গাছ আর পাখিদের কোলাহল। তমলুকের কোলে সে যেন এক টুকরো বৃন্দাবন। পরিপাটি ও ভারী সুন্দর করে সাজানো। এখানে প্রত্যেকটি গাছ পরিচর্যা করার জন্য অনেক কর্মচারীরা রয়েছে। একটি জিনিস থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, এই কারণে ভিডিওটি অনবরত কাঁপছে। আসলে এইভাবে ভিডিও করা অভ্যস্ত নই, তবে হয়তো পরে ঠিক হয়ে যেতে পারে। মায়াপুরের মতো এখানেও বেশ শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান কুটির বানিয়েছে। এটি বেশ সুন্দর দেখুন, কোনো এক মহাপুরুষ গাছের তলায় বসে ভজন কুটিরের মধ্যে মালা জপছে। কত ছোট।
মন্দিরের পেছন দিকটাও বেশ সুন্দর, একটি সাঁকো রয়েছে। গ্রীষ্মের দিনে এর চেয়ে আরামের আর কিছুই হয় না। আবার নৌকাও আছে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে একশোটা দাঁড়াটি। মনে আছে তো কবিতাটি? এখন বাজে দুপুর দুটো, এখনও এই ভক্তের সেবা হয়নি। অনবরত পরিশ্রম করেই চলছে, তারপর সেবা পাবে। তোমরাও আসো এই আশ্রমে, এক শান্তময় পরিবেশের সঙ্গে গৌরাঙ্গ মহাপ্রভু শ্রী গোপাল দর্শন করে যেও।